সন্ধ্যা নামল। সারাদিনের ব্যস্ততা, চাপ, কাজের ভিড় শেষে এখন নিস্তব্ধতার সময়। এই সময়টা শুধু ক্লান্তি দূর করার জন্য নয়, এই সময়টা হলো আগামীকালের জন্য নিজেকে প্রস্তুত করার, নিজেকে গুছিয়ে নেওয়ার সবচেয়ে সুন্দর মুহূর্ত। কিন্তু আমরা অনেকেই এই মূল্যবান সময়টা টিভি বা মোবাইল স্ক্রোলে কাটিয়ে দিই। ফলটা কি হয়? ভোরে ঘুম ভাঙে না, মাথা ঝিমঝিম করে, সারা দিন ক্লান্তি আর উদ্যোগহীনতা ঘিরে ধরে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব রাতে ঘুমানোর আগের পাঁচটি বিশেষ অভ্যাস। এই অভ্যাসগুলো শুধু আপনার ঘুমের মানই উন্নত করবে না, বদলে দেবে আপনার পুরো জীবনযাপনের গুণগত মান। এগুলো জাদু নয়, এগুলো হলো বিজ্ঞান ও অভিজ্ঞতালব্ধ সরল পদ্ধতি। তাহলে শুরু করা যাক। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হল ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে সব ডিজিটাল ডিভাইস থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করা। আমরা জানি এটা বলা সহজ, করা কঠিন। কিন্তু ভাবুন তো, সেই নীল আলো, সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন, ইমেলের চাপ, এগুলো আমাদের মস্তিষ্ককে বলে, ওয়েক আপ, এখনও জাগতে হবে। এটি আমাদের প্রাকৃতিক ঘুমের চক্রকে সম্পূর্ণভাবে বিশৃঙ্খল করে তোলে। এর বদলে কি করবেন? আপনার ফোন, ল্যাপটপ, ট্যাব সব কিছুই শোবার ঘরে বাইরে রেখে দিন। এটাকে দেখুন মাইন্ড স্যাংচুরি বা মনের আশ্রম তৈরি করার মতো করে। এই এক ঘন্টাটা হবে শুধু আপনার নিজের জন্য। আপনি বই পড়তে পারেন, গান শুনতে পারেন, কানে ইয়ারফোন না লাগিয়ে, কিংবা শুধুই বসে থেকে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন দিতে পারেন। এই ছোট্ট পদক্ষেপটি আপনাকে শেখাবে কিভাবে বিইং করতে হয়, সবসময় ডুইংয়ে না থেকে। এটি আপনার মস্তিষ্ককে সংকেত দেবে, এখন বিশ্রামের সময়। দ্বিতীয় অভ্যাসটি হল একটি ছোট্ট নোটবুকের সঙ্গে বন্ধুত্ব করা। ঘুমানোর আগে মাত্র পাঁচ মিনিট বসে আজকের দিনের তিনটে জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটি কি হবে? বড় কিছু হতে হবে না। আজ সকালের চায়ের কাপটা খুব সুন্দর ছিল, অফিসের সহকর্মীটি একটি ভালো কথা বলেছেন, বাসায় পোষা ছিলাম বিড়ালছানাটা আমার পাশে বসেছিল। এরকম ছোট ছোট ব্যাপার। কেন এটা করবেন? আমাদের মস্তিষ্ক নেগেটিভিটির দিকে ঝোঁক প্রবণ। সারাদিনে যা কিছু ভালো হয়নি সেটাই আমরা বারবার চিবিয়ে খাই। এই কৃতজ্ঞতার অভ্যাসটি আমাদের মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করে। এটি আমাদের শেখায় যে জীবনেই সুন্দর জিনিসও অনেক ঘটে, আমরা শুধু সেগুলোকে নোট করি না। রোজ রোজ এই অনুশীলন আপনার হৃদয়ে একটি আলোকিত সঞ্চয় তৈরি করবে। আপনি দেখবেন ধীরে ধীরে আপনি একজন ইতিবাচক, আশাবাদী মানুষ হয়ে উঠছেন। আর একটি শান্ত ও কৃতজ্ঞ মন নিয়ে ঘুমোতে গেলে ঘুম হবে গভীর ও স্বপ্নময়। তৃতীয় অভ্যাসটি হল আপনার দেহের সঙ্গে সংযোগ স্থাপন করা। সারাদিন চেয়ারে বসে দৌড় ঝাঁপ করে আমাদের দেহের মাংসপেশিতে চাপ জমে। ঘুমানোর আগে পাঁচ সাত মিনিটের হালকা স্ট্রেচিং সেই চাপ মুক্ত করতে সাহায্য করে। এখানে জিমের কঠিন এক্সারসাইজের কথা বলছি না, বলছি খুব সহজ কিছু মুভমেন্টের কথা।
যেমন কাঁধ দুটো ঘোরানো, গর্দান হালকা করে বাঁকানো, পায়ের গোড়ালি ঘোরানো। এরপর বসে পড়ুন বা শুয়ে পড়ুন এবং চোখ বন্ধ করুন। এখন চার সাত আট পদ্ধতিতে শ্বাস নিন, মানে নাক দিয়ে চার সেকেন্ডে শ্বাস নিন, শ্বাস ধরে রাখুন সাত সেকেন্ড এবং মুখ দিয়ে আট সেকেন্ডে খুব ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটা মাত্র তিন চারবার করুন। এই গভীর শ্বাস প্রশ্বাস আপনার স্নায়ুতন্ত্রকে সরাসরি সংকেত পাঠায় যে চিন্তা করো না, এখন নিরাপদ। এটি হৃদস্পন্দন ধীর করে, রক্তচাপ কমায় এবং আপনাকে গভীর ধ্যানের অবস্থায় নিয়ে যায়, যা গভীর ঘুমের দরজা খুলে দেয়। চতুর্থ অভ্যাসটি হল আগামীকালের জন্য একটি ছোট্ট রিয়েলিস্টিক টু do list তৈরি করা। মাত্র তিনটে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ লিখে ফেলা। কেন এটা জরুরি? কারণ যখন আমরা আমাদের করণীয়গুলো মাথার ভিতর ঘুরপাক খেতে দিই, তখন সেগুলো আমাদের ঘুমের মধ্যে পর্যন্ত বিরক্তি দেয়। আমরা ভাবি, ওহো, কাল তো সেটা করতে হবে, এটা করতে হবে। এতে অ্যাংজাইটি বাড়ে। কিন্তু যখন আপনি সেটা কাগজে লিখে ফেলেন, তখন আপনার মস্তিষ্ক মনে করে যে ওকে, কাজগুলো তো সেভ হয়ে গেছে, এখন আর এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। এটি আপনার মনের উপর থেকে একটি বিশাল বোঝা নামিয়ে দেয়। আপনি নিশ্চিন্তে নিশ্চিন্তে ঘুমাতে পারেন এই ভেবে যে আগামীকাল সকালে আপনি ঠিকই জানেন আপনার কি কি করতে হবে। এটি আপনাকে আরও বেশি উৎপাদনশীল এবং নিয়ন্ত্রণে থাকার অনুভূতি দেবে। এবং শেষ, কিন্তু কোনোভাবেই কম গুরুত্বপূর্ণ নয়, অভ্যাসটি হল আপনার শোবার ঘরটিকে শুধুমাত্র ঘুম এবং বিশ্রামের জন্য একটি পবিত্র স্থানে হিসেবে গড়ে তোলা। আপনার ব্রেনকে ট্রেন করুন, এই ঘরে ঢুকেই যেন সে বুঝতে পারে এখানে কাজ নেই, চিন্তা নেই, শুধুই শান্তি। কিভাবে করবেন? আলো। ঘুমানোর আগে আলো কমিয়ে দিন, নীল আলো এড়িয়ে চলুন, গরম হলুদ আলো ব্যবহার করুন। গুছিয়ে রাখুন, বিছানা গুছিয়ে রাখুন, অগোছালো জিনিসপত্র সরিয়ে ফেলুন। একটি পরিষ্কার জায়গা একটি পরিষ্কার মনের ইঙ্গিত দেয়। সুগন্ধি, ল্যাভেন্ডার, ক্যামোমাইলের মতো হালকা এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। এগুলো প্রাকৃতিকভাবেই শরীরকে শিথিল করে। তাপমাত্রা, ঘর যেন খুব গরম না হয়, একটু ঠান্ডা পরিবেশ ভালো ঘুমের জন্য সহায়ক। আপনার শোবার ঘরটি যেন হয়ে ওঠে আপনার নিজের একটি পার্সোনাল রিট্রিট সেন্টার। তো এই ছিল সেই পাঁচটি জাদুকরী অভ্যাস যা রোজ অনুশীলন করে আপনি পেতে পারেন একটি গভীর, প্রশান্তিদায়ক ঘুম এবং একটি আরও বেশি এনার্জি এবং উৎসাহে ভরা দিন। মনে রাখবেন, পরিবর্তন আসে কনসিস্টেন্সিতে। আজ থেকেই শুরু করুন, একবারে সবকিছু করতে হবে না। আজ প্রথম অভ্যাসটা মেনে চলুন, কাল দ্বিতীয়টা যোগ করুন। এভাবে নিজের গতিতে এগোন। এই ছোট ছোট রুটিনই একসময় আপনার জীবন বদলে দেবে, কারণ এটি আপনাকে শেখাবে কিভাবে নিজেকে সম্মান করবেন এবং কিভাবে নিজেকে ভালোবাসবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সকলকে রাত্রি যেন প্রশান্তিপূর্ণ হয়, ঘুম যেন গভীর হয়। শুভরাত্রি।